আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম Othera ট্যাবলেটটি নিয়ে। এটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে ACI limited, আর এর জেনেরিক উপাদান হচ্ছে ইসোমিপ্রাজল 20 মিলিগ্রাম। ইউনিট প্রাইস প্রতিটি মূল্য 11 টাকা, আর স্ট্রিপ প্রাইস 10টির মূল্য 110 টাকা। অথেরা মামস ট্যাবলেট নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: GERD, gastroesophageal reflux disease, NS8 ওষুধ দ্বারা চিকিৎসার ফলে সৃষ্ট গ্যাস্ট্রিক আলসার, হেলিকোব্যাক্টর পাইলোরি চিকিৎসায় ট্রিপল থেরাপি, Zollinger-Ellison syndrome. উপাদান ইসোমিপ্রাজল মামস 20 ট্যাবলেট। প্রতিটি মামস ট্যাবলেটে ইসোমিপ্রাজল এন্টারিক কোটেড পিলেট রয়েছে, যা 20 milligram esomeprazole magnesium trihydrate USP হিসেবে এর সমতুল্য। মামস হচ্ছে মাল্টিপল ইউনিট পিলেট সিস্টেমের সংক্ষিপ্ত রূপ, তবে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি এবং রিসার্চের দৃষ্টিকোণ থেকে বলা যায় মডিফাইড রিলিজ কোটেড পিলেটস দ্বারা গঠিত ট্যাবলেটই হচ্ছে মামস। মামস একটি সর্বাধুনিক প্রযুক্তি যা একই সাথে ট্যাবলেট এবং ক্যাপসুলের উপকারী দিকগুলো প্রদান করে। ওষুধের মাত্রা: ইরোসিভ ইসোফ্যাগাইটিস পূর্ণবয়স্ক থেকে 18 বছর 40 মিলিগ্রাম প্রতিদিনে একবার করে 4 সপ্তাহ। শিশু 12 থেকে 18 বছর 40 মিলিগ্রাম প্রতিদিন করে 4 সপ্তাহ। সেবনবিধি: ইসোমিপ্রাজল মামস ট্যাবলেটটি একটি এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলুন। ট্যাবলেটটি চুষে বা কামড়ে খাওয়া উচিত নয়। যদি রোগীর ওষুধ গিলে খেতে অসুবিধা হয় তাহলে ট্যাবলেটটি আধা গ্লাস পানিতে রাখুন, তারপর ট্যাবলেটটি গুলে যাওয়া পর্যন্ত পানি ঠিকমতো নাড়ুন। মিশ্রণটির সাথে সাথে বা 30 মিনিটের মধ্যে খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মৃদু ও অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভাবস্থায় সাধারণ সাবধানতা অবলম্বন করতে হবে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে মাতৃদুগ্ধের সাথে ইসোমিপ্রাজল নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। সতর্কতা: ইসোমিপ্রাজল গ্যাস্ট্রিক আলসারের ব্যবহারের উপরে অবশ্যই ম্যালিগন্যান্সির সম্ভাবনা যাচাই করে নিতে হবে, তা না হলে ইসোমিপ্রাজল রোগের লক্ষণসমূহকে ঢেকে দিয়ে রোগ নিরূপণে বিলম্ব ঘটাতে পারে। সংরক্ষণ: আলো থেকে দূরে সুস্থ স্থানে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল প্রকার ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন নতুন ওষুধের তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।